বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজকে তো পৌষ সংক্রান্তি, তো বাড়িতে তো পিঠে তৈরি করতে হবে। তো আজকের একটি পিঠের রেসিপি করে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে পিঠেটা তৈরি করলে নরম তুলতুলে হবে। এটা হচ্ছে সরা পিঠের রেসিপি। এর মধ্যে এখানে রেখেছি আমি একটা নারকেল ভেঙে এতটা নারকেল এতে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি এইভাবে। এই পিঠেটা নরম হবে কিভাবে, এই জলটাকে অনেকখানি সময় ফোটাতে হবে, মানে গরম করতে হবে খুব, তাহলে এই পিঠেটা নরম হবে। এবার এটাকে আমি এই নারকেলটার মধ্যে এইভাবে দিয়ে দেবো। দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো এই লবণ দিয়ে দেবো। এরকম গরম দিলেই পরে এই পিঠেটা একদম নরম তুলতুলে হবে। আর এখানে দিয়ে দেবো আমি রেখেছি এই চালের গুঁড়ো রেখেছি, এটাকে দিয়ে দেবো। এটাকে আস্তে আস্তে দিয়ে এটা খুব ঘনও না আর খুব পাতলাও না, এইভাবে এটাকে বেশ ভালো করে গুটে গুটে তৈরি করতে হবে। এইভাবে তৈরি করতে হবে, কিন্তু এক হাতে তো ক্যামেরা ধরা তাহলে তো হবে না। এটাকে ধরে আমি এটা বেশ সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব, করে এটাকে তৈরি করব। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি এই সরা পিঠেটাকে তৈরি করি। এটি হচ্ছে আমার পিঠে বানানো ছাঁচ। এবারে এটার মধ্যে এটা আমি ধুয়ে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে কি করব, দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল দিয়ে দেবো, যাতে পিঠেটা তলাটাতে লেগে না যায়। আর এখানে একটা ছোট্ট একটা ন্যাকড়া নিয়েছি, ন্যাকড়াটা দিয়ে দিয়ে এটাকে মুছে নিতে হবে, এটাকে একটু মুছে নিতে হবে যাতে কোনো দিকে না লাগে। আর এখানে আমি এই ব্যাটারটাকে এইভাবে তৈরি করেছি, এইভাবে সুন্দর করে তৈরি করেছি। এবার আমি এটাকে এই ছাঁচটার মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেবো।
এই পিঠেটা নরম করার একটাই কৌশল যে জলটাকে খুব গরম করে দিতে হবে, তাহলে পিঠেটা খুব সুন্দর নরম হবে, একদম তুলতুলে নরম। তাহলে যখন পিঠেটা ভেজানো হবে তখন একদম পিঠেটা একেবারে গলে যাবে। এবারে এই সরাটাকে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। এভাবে চাপিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবো। দেখুন পিঠেটা কি সুন্দর হয়েছে। এখন এই ছুরির আগাটাকে দিয়ে এই পিঠেটাকে আমি ভালো করে তুলে নেব, এভাবে তুলে নেব। আগে গ্রামের দিকে কি ছিল, ওটা ছিল হচ্ছে কাস্তের আগা দিয়ে এভাবে পিঠেটাকে তুলতো, কিন্তু এখন তো আর সেটা নেই। এখন এইখানে তুলতে হবে, এই ছুরিটার আগা দিয়ে তুলতে হবে। দেখুন বন্ধুরা পিঠেটা কত সুন্দর হয়েছে দেখুন। এবারে দেখুন তলাটা কি সুন্দর হয়েছে। এবারে এবারে এগুলোকে আমি এই আগাটা দিয়ে এইভাবে তুলে নেবো পিঠেটাকে। দেখুন কত সুন্দর হয়েছে সরা পিঠেটা। দেখুন এইভাবে আমি পিঠেগুলোকে এক এক করে সবগুলোকে বানিয়ে নেব। আবারও আমি তেলটা দিয়ে একটুখানি মুছে নিতে হবে, তাহলে পিঠেটা তলাটাতে আর লাগবে না। আবার একইভাবে পিঠেটার ব্যাটারটাকে দিয়ে আবার সমস্ত পিঠেটা এইভাবে আমি তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটা কম করে দিলে ভালো হবে। এই খোলাটাতে আগুনটা বেশি লাগে তো, এই জন্যে এইভাবে একে একে সমস্ত পিঠেটাকে এইভাবে আমি তৈরি করে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে পিঠেগুলো, কত সুন্দর হয়েছে। এবারে এই চাকুটাকে দিয়ে এই দেখেন এমনি উঠে যাচ্ছে, এই তুলে নিলাম। এইভাবে এই সরা পিঠেগুলোকে একে একে আমি সবগুলোকে এইভাবে তৈরি করে নেব, তারপরে ভেজাবো। ভেজানোটা পরে দেখাচ্ছি কীভাবে পিঠেটাকে ভেজাবো। ভেজালে একদম নরম হয়ে যাবে। এভাবে সবগুলো আমি তৈরি করে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে এবং কম সময়ে আর এরকম এই পিঠেগুলো আমি তৈরি করে ফেলেছি। এইটা হচ্ছে কি, এই নারকেলটা দিয়ে পিঠেটার মধ্যে এরকম দিলে কি হবে, এটা ভাঙলে পরে এর ভিতরে নারকেল দেখেন এত সুন্দর হয় না খেতে। এভাবে নারকেলটা দিয়ে এইভাবে তৈরি করবেন, এই পিঠেটা তৈরি করে খাবেন, দেখবেন যে কতটা স্বাদ লাগে। আর তার সঙ্গে আরেকটুখানি এরকম নারকেল আর এইরকম গুড় যদি থাকে তাহলে মিশিয়ে নিয়ে খেলে এতটা ভালো লাগবে না। এইভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন আর এরকম এই রেসিপিটা দেখে বানিয়ে এভাবে খাবেন।